নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। ধানসিঁড়ির একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। ভিডিওটি শনিবারের ভিডিও। গতকাল আমি ভিডিওটি আপলোড করতে পারিনি কিছু বিশেষ কারণে, তার জন্য আমি আমার ইউটিউব চ্যানেল ধানসিঁড়ির পেজে একটা কমিউনিটি পোস্টও করেছিলাম। তো যাই হোক, আমি আজকে সোমবার ভিডিওটা আপলোড করলাম। শনিবার সারা দিন আমাদের ওখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, খুবই ওয়েদার খারাপ ছিল, মানে অনেক জায়গাতে রাস্তায় জলও জমে গেছে, এতটাই বৃষ্টি হয়েছে। তবু আমরা গিয়েছিলাম জিনির স্কুলে, ওর স্কুলে একটা প্যারেন্ট টিচার মিটিং ছিল ওদিন, মিটিংটা অ্যাটেন্ড করতে। আর স্কুলে একটা ছোট্ট ইভেন্টও হচ্ছে, একটা বুক ফেয়ারের অ্যারেঞ্জ করেছে স্কুল থেকে, তো সেই বুক ফেয়ারটাও অ্যাটেন্ড করেছিলাম। তারই কিছু কিছু অংশ চেষ্টা করেছি আমি আপনাদের সাথে শেয়ার করার, আপনারা দেখতে থাকুন। এই যে বুক ফেয়ারটার কথা বলছিলাম, আমরা সেখানেই চলে এসেছি এখন। একটা ছোট্ট জায়গায় স্কুলের কম্পাউন্ডের ভেতরেই কিছু বই ক্লাস ওয়াইজ, ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা সেকশন করে দিয়ে খুব সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করেছে স্কুল থেকেই স্টুডেন্টদের জন্য। স্টুডেন্টদের এতে অনেকটাই তো আমার মনে হয় সুবিধা হয়েছে, কারণ স্কুলে এখন বেশিরভাগ বইগুলোই জমা থাকে, তো এখান থেকে কিছু বই তারা রেফারেন্স হিসেবে কিনে নিজেদের কাছে রাখতে পারলে সারা বছর তাদের নিজেদের হোমওয়ার্কগুলো করতেও সুবিধা হয়। হয়তো সেসব কিছু মাথায় রেখেই বুক ফেয়ারের আয়োজন করা। বাচ্চা থেকে শুরু করে বড় ক্লাস পর্যন্ত সব রকমের বই রয়েছে, ড্রয়িং বুক, নানা রকমের অ্যাক্টিভিটির book, colour book, maths, physics, chemistry, biology, সমস্ত সাবজেক্টের উপরেই কিছু কিছু কালেকশন রয়েছে। এতটুকু জায়গার মধ্যে বেশি কালেকশন তো রাখা সম্ভব নয়, কিন্তু যতটুকু রয়েছে বেশ ভালোই স্টুডেন্টরা আগ্রহের সাথে সেটা দেখছে, দেখলাম। আমার মেয়েদের ক্লাসেরও অনেক ওর বন্ধুর মায়েরাও নিয়েছে কিছু কিছু বই, আমরাও কয়েকটা বই নিয়েছি। আমরা কালার বইই বেশি নিয়েছি, কারণ আমার মেয়ে কালার করতে প্রচণ্ড ভালোবাসে, তো ওই জন্য কালার বই নিয়েছি। কয়েকটা ছোট ছোট ডিকশনারির মতো করে না বইগুলো রাখা রয়েছে, বায়োলজি, জুওলজি, বোটানি এসবের ওপর। তো সেগুলো দেখেও বেশ ভালো লাগলো। মানে বড় ছেলে মেয়েরা একটু উঁচু ক্লাসে যারা পড়ে 9, 10, 11, 12-এ, তারা পকেট বুক হিসেবে বইটার কাছে রাখতেই পারে, কোথাও ট্রাভেল করছে বা কোথাও গেছে, ব্যাগটা বেশি ভারীও হবে না, ছোট্ট একটা নোটবুক টাইপের, আবার প্রয়োজন মতো নিজের দরকারি জিনিসটাও একটু একবার দেখে নিতে পারবে। তো সব মিলিয়ে ভালোই করেছে, স্কুলের স্টুডেন্টদের জন্য ভালো হয়েছে, একটা এন্টারটেনমেন্টেরও ব্যাপার, আবার বই তো সবার প্রয়োজনেরই একটা জিনিস, স্কুল মানে তো সেখানে পড়াশুনো, বই, সেটা তো একটা খুবই ভাইটাল ব্যাপার, অনেকের অনেক দরকারও মিটবে। আর কিছু কালার পেন্সিল, কিছু কালারের জিনিসপত্র এগুলো দেখছিলাম ছিল। এই দেখুন, এই সেকশনটায় সেই ছোট ছোট ডিকশনারির মতন যে বইগুলোর কথা বলছিলাম সেগুলো এই দিকটায় রাখা রয়েছে। বাচ্চাদেরও ছিল কিছু numbers, alphabets, flowers, animals, ABC এইসবের ওপরে, ফ্রুটস। এখান থেকে আমিও আমার মেয়ের জন্য একটা নিয়েছিলাম অ্যালফাবেটের একটা নোটবুক, যেহেতু ওদের অ্যালফাবেটটা এখন শেখাচ্ছে, বাড়িতে যাতে একটু প্র্যাকটিস করতে পারে। সবটাই ওদের এখন খেলার ছলে করা, তবুও নিয়ে আসলাম। আজ আপনাদের সাথে একটা রান্নার রেসিপি শেয়ার করব। একটা আলুর দম, সিম্পল একটা আলুর দম রেসিপি আমি কিভাবে করেছি সেটাই ভাবলাম একবার আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি মিক্সিতে কিছু টমেটো, কয়েকটা কাজু বাদাম, একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলোকে একটু নুন দিয়ে পেস্ট করে রেখেছিলাম। তারপর কড়াই ভালো করে গরম করে তাতে তেল দিয়ে একটু আলুগুলোকে আমি আগে সেদ্ধ করে রেখেছিলাম। সেদ্ধ করে তারপর আলুগুলোকে আমি হালকা ফ্রাই করে রেখেছি, হালকা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত, বেশি ভাজিনি, কারণ এমনিতেই আলুটা সেদ্ধ করা ছিল, তারপরে বেশি যদি ভাজতে যাই আলুটা একেবারেই গলে যেত, সেই জন্য হালকা একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে আমি তুলে রেখেছিলাম। রেখে তারপর আরও একটু কড়াইতে তেল দিয়ে তাতে একটু তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। দিয়ে তার মধ্যে যে পেস্টটা আগে করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তাতে নুন হলুদ দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে রেখেছিলাম। তেল ছাড়া পর্যন্ত ওয়েট করছিলাম। যখন দেখলাম মশলা থেকে তেল ছেড়ে এসেছে তখন এবার তার মধ্যে আলুগুলোকে দিয়ে কিছুক্ষণ তো কষিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে আমি রান্নাটা করি, লো ফ্লেমে করি। যেহেতু আমি অল্প কয়েকটা রান্নার ভিডিও আপলোড করেছি, তাতে আপনারা যারা দেখেছেন জানেন যে আমি প্রতিটা রান্নাতেই একটু কম তেল ব্যবহার করি, সেই জন্য আমি খুব একটা হাই ফ্লেমে রাখি না কোনো জিনিসই। একটু লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে একটু বেশি সময় নিয়ে আমি রান্নাগুলো করি। এটাও সেরকমই করেছিলাম। তারপরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যখন দেখলাম মোটামুটি হয়ে এসছে, তখন আমি ওতে একটু গরম জল অ্যাড করেছিলাম। সাধারণত আমি ঠান্ডা জল রান্নাতে দিই না, আমার মনে হয় গরম জলটা দিলে রান্নাটা তাড়াতাড়ি হয়ও আর রান্নার টেস্টটাও তাতে একটু মনে হয় ঠান্ডা জলের থেকে একটু আলাদা হয়। তো এটা সম্পূর্ণ আমার নিজস্ব ওপিনিয়ন। এবার হতেই পারে ঠান্ডা জল দিয়ে রান্না করলেও কখনো কখনো আমিও করি, এমনটা নয় যে কখনোই করা হয় না, সেটাও হয় তাড়াহুড়োর সময় সব সময় যখন জল গরম করার সময় থাকে না তখন আমিও ঠান্ডা জল দিয়েই দিই। তো এটাতে গরম জলই দিয়েছিলাম। দিয়ে কিছুক্ষণ ফুটে উঠলে আমি এর মধ্যে আদা বাটা আর একটু জিরে বাটা দিয়েছিলাম। দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপরে নুন ঝাল সব কিছু টেস্ট করে, এটা তো অবশ্যই সবাইকে সবার টেস্ট অনুযায়ী দিতে হবে, যাদের বাড়িতে যেরকম খায় সেই অনুযায়ী আর একটু নুন ঝাল দিয়ে একটু চিনি দিয়েছিলাম আমি। একটু আলুর দম আমাদের বাড়িতে মিষ্টি মিষ্টি হলে সবাই পছন্দ করে খেতে। তো এরকম হয়ে গেলে তারপর মিষ্টিটা খুবই সামান্য দিই, বেশি না, অল্প একটু মুখে লাগার মতন দিয়েছিলাম। তারপরে সব কিছু টেস্ট করে যখন দেখলাম হয়ে এসেছে, একটু গরম মশলা উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম আর একটু ধনে পাতা কুচিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে আমি নামিয়ে নিয়েছিলাম। তো এটাই আজকে আমার এই সিম্পল আলুর দম রেসিপি। আপনারা জানাবেন কেমন হয়েছে।
আজ না আরও কয়েকটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমি আমার এই চ্যানেলটা স্টার্ট করেছি, এই ব্লগ করছি, সেটা Daily vlog হোক কিংবা এডুকেশনাল ব্লগ হোক, আপনারা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন যে আমার কোন টাইপের ব্লগটা আপনাদের বেশি ভালো লাগে। তবে সত্যি কথা বলছি, আমার প্রথম থেকেই টার্গেট ছিল এডুকেশনাল ব্লগগুলো করার। তবে এই যে ডেলি ব্লগগুলো করি, এর জন্য আমাকে ইন্সপায়ার করেছেন একমাত্র আমার হাজব্যান্ড প্রথম থেকে। মানে ও যদি না বলতো, আমাকে সেইভাবে না ইন্সপায়ার করতো, তাহলে হয়তো এই ডেলি ব্লগগুলো আমি করতাম না বা করার ইন্টারেস্টও পেতাম না। আর আমার মেয়ে কিছুই বোঝে না এসবের এখন, কিন্তু তবু ওর সাপোর্টটা আমার কাছে অনেক বড় একটা ব্যাপার। ওর সাপোর্ট না থাকলে আমি এটা করতে পারতাম না। যেটুকু সময় বার করে আমি এইটুকু কাজটা করি, সেটুকু সময় ও আমাকে, আমার তো মনে হয় ও আমাকে টাইমটা দেয় বলেই আমি করতে পারি, তা না হলে করতে পারতাম না। তো যাই হোক, ব্লগটা আমি কোথা থেকে স্টার্ট করলাম, কিভাবে স্টার্ট করলাম এই জার্নিটা, ব্লগটা না, আমার চ্যানেলের এই জার্নিটা আমি কিভাবে স্টার্ট করলাম সেটা অনেক বড় একটা গল্প, সেটা আমি পরে অন্য কোনো ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই ভিডিওটা এই অবধি রাখলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।